ইন্টারভিউতে কীভাবে নিজের দক্ষতা উপস্থাপন করবেন? ইন্টারভিউ মানে কেবল প্রশ্নের উত্তর দেওয়া নয়, বরং আপনার দক্ষতা এবং যোগ্যতা এমনভাবে তুলে ধরা যাতে নিয়োগকর্তা বুঝতে পারে আপনি তাদের দলের জন্য আদর্শ প্রার্থী। এখন জানবো ও শিখব চ্যানেলের মাধ্যমে আমরা জানবো কিভাবে নিজের দক্ষতা সঠিকভাবে উপস্থাপন করা যায়। ভালো প্রস্তুতি নিন। ইন্টারভিউতে যাওয়ার আগে প্রতিষ্ঠানের ইতিহাস, কাজের ধরন এবং পদের দায়িত্ব সম্পর্কে বিস্তারিত জেনে নিন। যদি আপনি তাদের কাজ সম্পর্কে জানেন, তাহলে আপনার দক্ষতা আরও প্রাসঙ্গিকভাবে উপস্থাপন করা সম্ভব হবে। নিজের দক্ষতা তুলে ধরুন। আপনার দক্ষতা এবং অভিজ্ঞতার মধ্যে যে দিকগুলো পদের সঙ্গে মিলে যায় সেগুলো স্পষ্টভাবে তুলে ধরুন। উদাহরণস্বরূপ, যদি টিম ম্যানেজমেন্টের অভিজ্ঞতা প্রয়োজন হয়, তাহলে বলুন, আমি পূর্বে একটি টিম লিড করেছিলাম যেখানে 10 জন সদস্যের কাজ পরিচালনা করেছি এবং প্রকল্প সফলভাবে সম্পন্ন করেছি। প্রমাণসহ কথা বলুন। আপনার কথাগুলোকে বাস্তব উদাহরণের মাধ্যমে প্রমাণ করুন। উদাহরণস্বরূপ, আমি গত বছরের তুলনায় বিক্রয় 30% বৃদ্ধি করতে পেরেছিলাম, অথবা আমি একটি নতুন প্রক্রিয়া ইমপ্লিমেন্ট করেছিলাম যা সময় সাশ্রয় করেছে। স্টার পদ্ধতি ব্যবহার করুন। স্টার পদ্ধতি সিচুয়েশন, টাস্ক, অ্যাকশন, রেজাল্ট ব্যবহার করে দক্ষতার কথা বলুন। উদাহরণস্বরূপ, একবার আমাদের টিম একটি কঠিন ডেডলাইনের মধ্যে কাজ শেষ করতে ব্যর্থ হচ্ছিল। সিচুয়েশন: আমি টিমের কাজের অগ্রগতি বিশ্লেষণ করে নতুন পদ্ধতি প্রস্তাব করি। টাস্ক: আমি প্রতিটি সদস্যকে বিশেষ দায়িত্ব দিয়ে কাজ ভাগ করে দিই। অ্যাকশন: ফলাফল হিসেবে আমরা সময় মতো কাজ শেষ করতে সক্ষম হই। রেজাল্ট: আত্মবিশ্বাস বজায় রাখুন। ইন্টারভিউয়ের সময় আত্মবিশ্বাসী থাকুন। কথা বলার সময় চোখে চোখ রেখে কথা বলুন এবং শরীরী ভাষার প্রতি খেয়াল রাখুন। তবে অতিরিক্ত আত্মবিশ্বাস দেখানো এড়িয়ে চলুন। গল্প বলুন। আপনার অভিজ্ঞতার ভিত্তিতে ছোট গল্প বলুন। যেমন, একবার আমি একটি সমস্যার সম্মুখীন হয়েছিলাম যেখানে সফটওয়্যারে বাগ ছিল। আমি দ্রুত তা শনাক্ত করে সমাধান দিয়েছিলাম, যা ক্লায়েন্টের প্রশংসা পেয়েছিল। নিজের শেখার মানসিকতা দেখান। নিয়োগকর্তারা এমন প্রার্থী পছন্দ করেন যারা নতুন জিনিস শিখতে আগ্রহী। ইন্টারভিউতে বলুন কিভাবে আপনি আগেও নতুন স্কিল শিখেছেন এবং সেটি কাজে লাগিয়েছেন। সৌজন্য বজায় রাখুন। ইন্টারভিউয়ে ভদ্রতা বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর দেওয়ার সময় নম্র থাকুন এবং সবসময় ধন্যবাদ জানান। এটি আপনার পেশাদারিত্বকে বাড়িয়ে তুলবে। ইন্টারভিউতে আপনার দক্ষতা উপস্থাপন করার এই কৌশলগুলো আপনাকে একটি স্মার্ট প্রার্থী হিসেবে তুলে ধরবে। নিয়মিত অনুশীলনের মাধ্যমে এগুলো আপনার আত্মবিশ্বাসও বাড়াবে। জানবো ও শিখব চ্যানেলের মাধ্যমে এমন আরও দারুণ পরামর্শ পেতে আমাদের সঙ্গেই থাকুন।